এই দেখুন, আমি বাসের মধ্যে বসে রয়েছি। ভিডিওটা আরম্ভ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। ওনারা যে আমরা বিয়াত মানে ফিরুল টানবার লাগিয়া বউরে সেদিন যে একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা 2 নম্বর পার্ট এই ভিডিওটা। এই দেখুন, যাইতাছি আমরা, বাস যাইতাছি, মানে বহুত দূর আর কি, বাইতে বাইতে ধরুন আপনার 160 কিলোমিটার হইব, অত্যন্ত দূর আমরা যাইতাছি, মানে বউরে আনবার লাগিয়া মানে বাস যাইতাছি আমরা। একদিন বাইরের ভিউ দেখুন, চা পাতার বাগান, এই তো বাগান দেখুন না কি ভালো দেখা যায় বাগানগুলা, কি সুন্দর দেখা যায় বাগানগুলা। আপনারা দেখতে তখন আগে কি ওর দেখাইয়াম, জামার বাইত যাইয়াম, জামার বাইত কি সাজাইছে না সাজাইছে তা দেখাইয়াম মধ্যে, কি বড় করছে আমার বিয়াটা। এই দেখুন বাগান, যাইতাছি আমরা অন্য নাও বাস দা সবই কম আপনার আলট্রা একটা লইছে, কম মানুষ আপনার 160 জন হইতো না, কম 150 জন হইব আর, তাই না না জায়গায় না আরো চিপা চিপি করে যাইতাছি আরো। আমি বেশি ফিচার ছিল, আগে জায়গা নাই, কেন আগে জান লাগবো না, কি করবেন, গরিব মানুষ, দাম তো লাগবোই। এই দেখুন গাং, এটা কি গাং, গাঁ নামও জানি না এটা, ঢেকিয়াজুলি নাকি এটা, ঢেকিয়াজুলি বুড়া। মানে জামার বাড়ি হইছে আপনার গোয়াপুর। আমরা মাছবাজার থেকে গোয়াপুর যেতেছি বাসদা। এই জন্য এটা বাস স্ট্যান্ড, মানে যে ঢেকিয়াজুলি বাস স্ট্যান্ড এটা। আগে একটা মেডিকেল আছে, বহুত বড় একটা মেডিকেল, বহুত লম্বা মেডিকেলটা আপনার, বহুত জায়গা লয় মেডিকেল একটা, যে মেডিকেল পায় মানে। এই দেখুন, এটা আপনার শপিং মল। আপনার হাঞ্জালা বার হয়েছে যে আপনার কটা 3-4 ঘন্টা লাগে যাবো, 3-4 ঘন্টা না বেশি লাগবো, কমন 4 ঘন্টা লাগে যাবো গা। বাসে এনে রুকবো, হেনে রুকবো। এই দেখুন সিনেমা হল, জুবিনের ফিল্ম লাগাইছে না, এই দেখুন সিনেমা হলে ভিড় করতানি, কত মানুষ সিনেমা হলের সামনে। এই যে মেডিকেলটা, আপনারা কইছিলাম একটা মেডিকেল হয়, আমি দেখুন যে বড় মেডিকেল এটা, বহুত এলাকার লয়া মেডিকেল এটা, বহুত বড় মেডিকেল এটা। ঢেকিয়াজুলির মেডিকেলের নামটা আমি কম হয় না আমি। গাড়ি খারাপ হয়েছে না, এই স্লো মারছে। আলহামদুলিল্লাহ, বালা বালা আয়া ফেলাম, এই বিয়া বাড়ি আয়া ফেলাম। এই দেখুন বিয়া বাড়ির গেট এটা, এই জন্য জুবিনের ফটো লাগাইছে, লাগাইছে জুবিনের ফটো, ধূপবাতি জ্বালাইছে। এই যে বিয়া বাড়ি আরম্ভ হইলো, এই দেখুন বিয়া বাড়ির ভিতরে হামায় যায় মানে ব্যান্ড বাজনা আনছে, বুঝছেন না? মানে এই আওয়াজ হচ্ছে অল্প অল্প শুনছুন আমরা, বেশি সাউন্ডটা বেশি দিছি না, কমাই দিছি। এই জন্য বিয়া বাড়ি এদিকে বিয়া গেল সিস্টেম বলে আপনার মানে জামার বাড়িত মানে বউ ভাত করতেছে। এই দেখুন, মানে এই যে আপনার ঘর দেখায় ভিতরে কন্ডিশনগুলা কি মেয়ের সাজাইছে তারা। এই দেখুন, এই বউ দেখা যা, জামাই বউ দেখা যা না, এই যে দেখা যা অল্প অল্প। আর এই দেখুন ব্যান্ড বাজনা, তার মানে গায়ক আনছে না, গায়ক গান করতেছে।
এই দেখুন সাজাইছে, কি সুন্দর করে সাজাইছে। এই দেখুন সাজানি দেখুন। এই যে আমরা মানুষ এটি গিয়া মানে বইছে, মানে তাগর মানুষগুলা খাওয়ানি হইছেই না। এই দেখুন। এগুলা মানুষ বইবার দিছে আপনার। এই দেখুন জামাই আর বউ আনো আছে। এই দেখুন বিয়ার বাড়ির প্যান্ডেল, তারা বহুত ভালো করে ডেকোরেশন করছে। এই দেখুন ফুল গাছের ইয়া দিছে, কত সিনারি দিছে, মানে ফটো তুলবার লাগি দিছে মানুষের। এনে ফটো তুলাম লাস্টে, যাইতে বেলা। আগে আইসে দূর হইতে খাইছে লই, লাস্টে ফটো তুলাম। অন্যান্য বৃত্তে করে দেওয়া খাওয়ার জায়গা নিতে হয়। মানুষগুলা বই রইছে, কিছুমান খাইছে, কিছুমান খাইছে না। মানে তাগর যদি মানুষ, এটি না আধা খাওয়া হইছে, আধা খাওয়া হইছে না। এর লাগি আমরা দেরি হইল। আর খাওয়া হইলে আমরা খাওয়া দিব। এই দেখুন, এই যে ড্যান্স করতেছে, গান মারতেছে, এই যে গায়ক আনছে, গায়ক গান মারতেছে। এই যে মানুষ দেখতেছে। এই যে মানে বউর লগে মানুষে ফটো তুলতেছে, এমনি আমরা যদি মানুষ গেছে, এদিকে বউর লগে ফটো মারতেছে আরো। এই যে বউ এলা, এই বউলা। এই সবাই বউর লগে ফটো মারতেছে, এটা বউর ভাই, ফুফাতো ভাইটা। এই সবাই ফটো মারতেছে বউর লগে। মানে অল্প আগে খাওয়া দিব না আমরা, তারপর ফাট্টি খাওয়া হইছে, মানে আমরা খাওয়া দিব। খাই আছে যাই আমরা ইনশাল্লাহ। মানে জামাই আইবো, জামাইর লগে কোনসে ফটো তুলবো, জামাই বউর লগে। এই যে জামাই আইবো, জামাই দিন জ্বালা, হ্যাঁ, জামাই দেখাই। এই দিন জামাই, এটা যে এই সাইডেরটা হচ্ছে জামাই, কোট যেটা ফিনছে এটা জামাই। এই অনেক খাওয়ার জায়গাত লই যাই, দেখি খাওয়া কি দিকে দিছে। খাওয়া পর ডাকরা হচ্ছে না। এই যে দিছে না খাওয়ার জায়গাত। তারপর মানুষ দিবা দিছে খাই খাই, আমরা দিছে খাইবার লেগে যেতেছি খাওয়ার জায়গাত। খাই আছে, জিরা সিরা যাই আমরা ডাইরেক্ট। যাইতে যাইতে আমরা 3টা মান বাজবে ভাই। এই জন্য আই পড়লাম। ওই আই পড়লাম মনে, ওনা দেখি কি কি খাওয়া দেয়। এই খাইতেছে মানুষ, ওই আমরা খাওয়া দিব নে, খাই আছে যাই আমরা ইনশাল্লাহ। তে বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন যে। আদাক লাগে ভিডিও এনে সমাপ্ত করলাম, পরবর্তীকালে আরো বেলেগ ভিডিও আনাম, আপনারা দেখুন যে সারাম ইনশাল্লাহ।